আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Allah তাআলা বলেন, আর আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। আপনাকে খুঁজতে হবে না, Allah আপনার জীবন সঙ্গী সময় মতন আপনার কাছে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। শুধু শুধু হারাম রিলেশনে জড়িয়ে মানসিক চাপ নেওয়ার দরকার কি বলুন, যেখানে মহান রব্বুল আলামিন আপনার আর আমার জন্য উত্তম জীবন সঙ্গী নির্ধারণ করে রেখেছেন। Allah র সৃষ্টি জগতে তার লিখিত তকদিরের বাইরে কোনো কিছুই ঘটে না, যা তিনি তার বিশাল ভবিষ্যৎ জ্ঞানের আলোকে সৃষ্টির 50,000 পূর্বেই লিপিবদ্ধ করে রেখেছেন। যেমন Allah তাআলা বলেন, ইন্না কুল্লা শাইইন খলাকনাহু বিকদর, আমি প্রত্যেক বস্তুকে সুপরিমিতভাবে সৃষ্টি করেছি। আমরা সবসময় দোয়া করতে পারি, দোয়ার শক্তি অনেক বেশি। দোয়ার শক্তি এত বেশি যে তা বান্দার তকদির পর্যন্ত বদলে দিতে পারে। Allah সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।